বিশাল এক গাছের কাণ্ডের মাঝ বরাবর একজন মানুষ গ্লাভস পরা হাতে হাতুড়ি দিয়ে লম্বা একটা পেরেক গাছেন প্রতিটি পেরেক গাঁথার পর সেটার উপর ভর দিয়ে দাঁড়িয়ে আবার আরেকটা পেরেক লাগাচ্ছেন এভাবে করে তিনি নিজের জন্য একটা মই তৈরি করে নিচ্ছেন যতই উপরে উঠছেন চারপাশের দৃশ্য আরও সুন্দর হয়ে উঠছে নিচে সবুজ উপত্যকা আর দূরে পাহাড়ের শাড়ি দেখা যাচ্ছে এই ভয়ঙ্কর উচ্চতায় সামান্য একটা ভুলেরও কোনো সুযোগ নেই তিনি খুবই দক্ষতার সাথে কোনোরকম নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই কেবল হাতুড়ি আর পেরেকের উপর ভরসা করে ওপরে উঠছেন অনেকক্ষণ বেয়ে ওঠার পর তিনি প্রায় গাছের চূড়ার কাছাকাছি চলে এসেছেন এখান থেকে নিচের মানুষগুলোকে একদম ছোট বিন্দুর মতো লাগছে এবার তিনি গাছের মূল কাণ্ড বেয়ে ওপরে উঠে একটা মোটা ডালের উপর দাঁড়ান যেখান থেকে গাছটা বিভিন্ন দিকে ভাগ হয়ে গেছে তার সঙ্গী আরেকজন মানুষ আগে থেকেই সেখানে পৌঁছে গেছেন এবং অন্য একটা ডালে বসে ধুয়া তৈরির জন্য আগুন জ্বালাচ্ছেন এরপর ক্যামেরা ধরা লোকটি সাবধানে একটা মোটা ডালের উপর দিয়ে হেঁটে তার সঙ্গীর দিকে এগিয়ে যেতে থাকেন